At Tahfiz international মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আয়োজিত মহতি দোয়া মাহফিল। এনামুল হাসান সাদি একটা যোগ্য মাশাক, তার পড়ানোর পদ্ধতি ছাত্রদেরকে গড়ে তোলার একটা যোগ্যতা আলাদাভাবে আল্লাহ তাআলা তাকে দান করেছেন তোমাদের বড় হুজুরে। এ কারণে তাকে মহাব্বত করি। আমি কিন্তু মাঝে মাঝে ডেকে আমার মাদ্রাসায় নিয়ে যাই। কেন? তার পরামর্শের জন্য। হাফেজ গড়ার ক্ষেত্রে, হাফিজুল কোরআন বানানোর ক্ষেত্রে তার যে মেধা, তার যে পড়ানোর কৌশল, এটা সর্বোচ্চ যারা তাদের মধ্যে একজন। আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা কোরআনে করিমের নিসবতে আমাদেরকে একত্রিত করেছেন। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তোমরা কারা কারা আমার দিকে তাকায় আছো তারা হাত তোলো। আমার দিকে তাকাইছ? তাকাও, হাত তোলো, দোনো হাত তোলো। এইদিকে তাকাবা, আমার দিকে চেয়ে থাকবা, ঠিক আছে? নাড়াচাড়া দাও তো দেখি হাত নাড়াইতে পারো কিনা। তোমরা তো অনেক নাড়াচাড়া জানো। হাত নামাও, হাত নামাও, হাত নামাও। আবার হাত তোলো তো, আবার নামাও। এক হাত তোলো তো দেখি এখন, নামাও। তোমরা কি হাত নাড়াও না মাঝে মাঝে মারামারিও করো? হ্যাঁ, নিজেরা নিজেরা মারামারি করো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলো, আওয়াজ করে বলো। তোমাদের আব্বা আম্মা তোমাদেরকে কোরআন শিখার জন্য এই মাদ্রাসায় পাঠাইছে, এটা তোমাদের একটা অনেক বড় ভাগ্য। তোমাদের মায়েরা বাবারা তারা নবীরা যেমন তাদের সন্তানদের চিন্তা করছে আখেরাতের, তোমাদের মা বাবারা এই চিন্তাটা লালন পালন করার কারণে আল্লাহ তাআলা তোমাদের মা বাবার মর্যাদা অনেক বাড়াইছেন। তাদেরকে আল্লাহ তাআলা নেককার হিসেবে গণে নিছেন। আর তোমরা যদি খালি তাদের ফিকিরকে বাস্তবায়ন করো, তাইলে তো যদি হাফেজ আলেমের বাবা হয়ে যায়, মা হয়ে যায়, তো বাবা মাকে হাদিসে আছে নূরের টুপি পরানো হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। এবং নবীজি বলছেন সেই নূরের তাজ যেটা, টুপি যেটা, এটার আলো সূর্যের আলোর চাইতেও অনেক বেশি তেজ হবে, ভালো হবে।
এইটা তোমাদেরকে মাদ্রাসায় ভর্তি করা, দিন শেখানোর পুরস্কার আল্লাহ তোমাদের আব্বা আম্মাকে দান করবে। কিন্তু এই পুরস্কারটা তারা তখন পাবে যখন তোমরা ভালোভাবে লেখাপড়া করবে, তোমাদের আমল সুন্দর হবে, তোমাদের আখলাক সুন্দর হবে, তোমাদের ইবাদত বন্দিগি, গুনাহমুক্ত জিন্দিগি, এটা যখন তোমাদের হবে তখন এই পুরস্কারটা তারা পাবে, এর আগে তারা পাবে না। সুতরাং শুধু পড়ালেখা করলেই হয় নাকি পড়ালেখার উপরে আমল করতে হয়? হ্যাঁ, একটা পড়ালেখাই আছে যেটার উপরে আমল করতে হয়, সেই পড়ালেখাটার নাম হলো ইলমি দ্বীন। সে পড়ালেখাটার নাম কি বলো, আওয়াজ করে বলো, নাম কি? স্কুল কলেজে যে যা পড়ায় এগুলো সব কি করা যায় না, আমল করা যায় না। তোমরা দেখবা, হ্যাঁ তোমরা দেখবা, বই দেখাইছি, তোমরা দেখবা যে অ্যাডভোকেট কিন্তু সিএনজি চালায়, লেখাপড়া করছে কিন্তু এই লেখাপড়ার উপরে তার আমল নাই, কোর্টে দাঁড়াইতে পারে না। দেখবা ডাক্তার সাহেব কিন্তু ডাক্তারি করে না, ইঞ্জিনিয়ার সাহেব এর কাছে কেউ প্ল্যান নিয়ে যায় না। কিন্তু আশ্চর্য, কোরআনে কারীমের ইজাজ মুজিজা এটা, কোরআন যদি কেউ পড়ে তাইলে এমন কাউকে আল্লাহ তাআলা এই জমিনের উপরে বেকার ছেড়ে দেয় না, তাদেরকে আল্লাহ তাআলা কবুল করায়। কারণ কোরআনের শিক্ষাটা হলো, এই শিক্ষাটা শুধু শিক্ষার জন্য শিক্ষা না, এই শিক্ষাটা মানুষকে মানুষ বানানোর শিক্ষা, মানুষকে আল্লাহর জান্নাতে নেওয়ার শিক্ষা, মানুষকে আল্লাহ পাকের কাছে থাকার উপযুক্ত গোলাম বানানোর শিক্ষা হলো ইলমে দ্বীন। এই কারণেই ইলমে দ্বীন যদি কেউ শিখে তার দাম বেড়ে যায়। যারা ইলম শিখে, এই যে তোমরা কোরআন পড়তেছ, তোমাদের দাম কত জানো? সুবহানাল্লাহ বললো দামটা শুনে শুনে। তোমাদের দাম হলো তোমরা ঘুমাইলেও সাধারণ মানুষের ইবাদতের চাইতে বেশি সওয়াব তোমাদের ঘুমের কারণে আল্লাহ দান করবে। আর একটা আশ্চর্য ফজিলত হলো, এইটা শোনার পরে আরো জোরে করে সুবহানাল্লাহ বলতে হইব, দারুণ ফজিলত এটা। সেটা হইল, তোমরা যদি খালি মাটির উপর দিয়ে হেঁটে যাও তাহলে তোমাদের পায়ের বরকতে মাটির নিচের মানুষের কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দেয়।
দামটা কি? ডাক্তার সাহেব আইতে গেলে কোনো কবরের আগুন মাফ হইব? হ্যাঁ, ইঞ্জিনিয়ার সাহেব আইতে গেলে আগুনের পিটনে বাটি বন্ধ হইব কিছু? কবর জগতে আমাদের সবার যেতে হবে। আমাদের আগে যারা তারাও গেছে, আমাদেরকেও যাইতে হবে। কিন্তু আমাদের আগে যারা গেছে তাদের কবরের আযাব মাফ হয়ে যাবে, তোমরা ওই কবরের পাশ দিয়ে হাইটা গেলে। সুতরাং তোমাদের দাম, তোমাদের পায়ের পাওয়ার কীরকম বুঝছো তো? হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ বলো জোরে করে। আর একটা বিষয় হলো, এই পৃথিবীতে কোরআনে কারিম যারা শিখে তারাই একমাত্র কাফেলা। যারা যেমন সবাই কি প্রেসিডেন্টের কাছে সুপারিশ করতে পারে? সবাই এমপির কাছে যাইতে পারে? শুধুই মাত্র কোরআন আল্লাহর কালাম, এটা যারা শিখবে তাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর সাথে কথা বলার এবং সুপারিশই পাওয়ার তাদেরকে আল্লাহ দান করবে, যে তারা নিশ্চিত দোজকিদেরকে আল্লাহর কাছে বলে বলে জান্নাতের ভিতরে ঢুকায় দিবে, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। তো এত পাওয়ার যে দিবে আল্লাহ তাআলা, এই পাওয়ারটা কি টিভি দেখলে দিবে, গান শুনলে দিবে, মোবাইল টিপলে দিবে, গেম খেললে দিবে, মাদ্রাসা রাইখা বাড়িতে যায় বসে থাকলে দিবে তো? তাহলে এই পরিবেশটা, এই মর্যাদাটা পাইতে সারা জিন্দিগি মাদ্রাসা বানায় ফেলতে হবে। তলবে এলেমের আমাদের জিন্দিগি, তলবে এলেমের জিন্দিগিটা এটা শেষ নাই। ইঞ্জিনিয়ারের শিক্ষার শেষ আছে, ডাক্তারের শিক্ষার শেষ আছে, আমাদের শিক্ষা হইল কবর পর্যন্ত। আমাদের শিক্ষা কোন পর্যন্ত? জোরে বলো, কোন পর্যন্ত? আমাদের শিক্ষা হলো কবর পর্যন্ত। আমরা শুধু শিখতে থাকবো আর আমল করতে থাকবো, কারণ ইলমে দ্বীনের শিক্ষার শেষ পর্যন্ত পৌঁছার যোগ্যতা কারোর নাই। একটা আশ্চর্য বিষয়, তোমরা বুঝবা যদি ভালো করে শোনো তাহলে বুঝবা। যারা স্কুলে কলেজে পড়ে তাদেরকে যদি জিগাও যে কি পড়েন, যদি জিগাও কি পড়েন, তো পড়াশোনা শেষ। কি কয়? পড়াশোনা শেষ, তার মানে মাস্টার্স ডিগ্রি নিছে, বাস পড়াশোনা তার শেষ হয়ে গেছে, তার লেখাপড়া শেষ।
অথবা সে বিসিএস পরীক্ষা দিছে, সরকারি চাকরি পাওয়ার উপযুক্ত হয়ে গেছে, এবার হ্যাঁ লেখাপড়া শেষ। কিন্তু আমাদের এই মাদ্রাসার কোরআনের ছাত্র যারা, এদের ভেতরে বর্তমান যারা আছে, তাদের ভেতরে যারা বয়োবৃদ্ধ আছে, যেমন আদিব সাহেব হুজুর আছেন, চট্টগ্রামের কিছু মুরব্বীরা আছেন, ময়মনসিংহের হাফিজি হুজুর আছেন, যারা অনেক মুরব্বী, এদেরকে যে যদি বলো যে আপনার কি পড়াশোনা শেষ হয়েছে, হ্যাঁ না, এখনো কোনো কুল কিনারা পাইছি না। আল্লাহু আকবার জোরে করে বলো। ওনার এখনো কোনো এই লেখাপড়ার কোনো কুল কিনারা পাইছি না। তো তোমরা কিন্তু এই ইলমে দ্বীনের এই ব্যাপক লেখাপড়ার মাত্র প্রথম স্টেজে আছো, অর্থাৎ কোরআন পড়া, কোরআন মুখস্থ করা, এটা একটা প্রথম ধাপ, প্রাথমিক ধাপ। অনেক বাবা মা মনে করে যে কোরআন শরীফ মুখস্থ করাইছি বাস আরবি পড়া শেষ, এরা ভুলের উপরে আছে। আর অনেক ছাত্ররা মনে করে আমি হাফেজ হইছি, পাগড়ি পাইছি, এই যে আজকে পাগড়ি দেওয়া হয়েছে, ওদের লেখাপড়া শেষ হয়েছে? এই যাদের মাথায় পাগড়ি দেওয়া হলো ওদের লেখাপড়া শেষ হয়েছে কোনো? কেবল তারা একটা সিঁড়ি অতিক্রম করেছে যে তাদেরকে আল্লাহ তাআলা সিনায় কোরআন দান করেছে। তবে তোমরা যারা এখনো পাগড়ি নেও নাই, যারা পাগড়ি নিয়েছে, এই পাগড়িটা পাওয়া এটা নিজের ইচ্ছায় সম্ভব না। যদি আল্লাহ তাআলা কাউকে এ জায়গায় না নেন, এ জায়গায় সে যেতে পারে না। অনেকে আছে 8 বছর যাবৎ পড়তেছে, একদিক দিয়ে পড়ে আর একদিক দিয়ে ভুলে, আছে না? আবার অনেককে আল্লাহ তাআলা ব্রেন খুলে দেয়, আল্লাহর কালাম জলদি তাকে দিয়ে দেয়। এই যে দক্ষিণবঙ্গে একটা ছেলে হাফেজ হয়েছে কয়দিন আগে, মাত্র 90 দিনে। 90 দিন মানে কি 3 মাস মাত্র। আর এই নোয়াখালীতে একটা ছেলে হাফেজ হয়েছে, ও মনে হয় 59 দিনে, তার মানে 2 মাস, 2 মাসে ভিতরে ঢুকে গেছে। কে ঢুকাইছে? সে নিজে ঢুকাইছে? কে ঢুকাইছে? কারণ কোরআন কার কালাম? কোরআন কার কালাম? আল্লাহর কালাম। তবে তোমাদের খুব ভাগ্য যে তোমরা এনামুল হাসান সাদি একটা যোগ্য মাশাক, তার পড়ানোর পদ্ধতি ছাত্রদেরকে গড়ে তোলার একটা যোগ্যতা আলাদাভাবে আল্লাহ তাআলা তাকে দান করেছেন তোমাদের বড় হুজুরে। এ কারণে তাকে মহব্বত করি। আমি কিন্তু মাঝে মাঝে ডাকে আমার মাদ্রাসায় নিয়ে যাই। কেন?
তার পরামর্শের জন্য। হাফেজ গড়ার ক্ষেত্রে, হাফিজুল কোরআন বানানোর ক্ষেত্রে তার যে মেধা, তার যে পড়ানোর কৌশল, এটা সর্বোচ্চ যারা তাদের মধ্যে একজন। সুতরাং এমন উস্তাদের কাছে থাইকা যদি কেউ লেখাপড়া না করে তাহলে সে হইল মগা। সে কি? তোমরা কি মগা? মগা হইবা? তোমরা কি চালাক? চালাক? তোমরা বুদ্ধিমান? কারা কারা বুদ্ধিমান হাত তোলো তো দেখি। এই যারা বুদ্ধিমান, তোমরা যারা, এদের আর ছুটি ছাটা নাই কোনো, ঠিক আছে? কি হাত নাও। তাহলে মোহতারাম সাহেবরে বলে যাবো, এরা বুদ্ধিমান, এরা বাড়িতে যাবে না, ছুটি কাটাবে না, মা বাবার সাথে অত খাতির এখন তাদের নাই, এখন তাদের খাতির শুধু কোরআন শরীফের সাথে। এই বছর আর পরীক্ষার পরের থেকে শুরু করে আর কোনো ঈদেও ছুটি ছাটা কিছু নাই, ঠিক আছে? কি ইনশাআল্লাহ বলছো দিলের থেকে? হ্যাঁ, দিলের থেকে বলছো? যদি ওই যে আর একজন কয় জি না, হুজুর যদি মাদ্রাসা ছুটি না দেয় তোমরা কি বাড়ি যাবা? হ্যাঁ, হুজুর যদি বলে আমাদের সাথে রমজান থাকতে হবে, আমাদের সাথে ঈদ করতে হবে, আমাদের সাথে কোরবানি ঈদ করতে হবে, কোনো বাড়ি যাওয়া যায় নাই, একবারে বাইজিদ বুস্তামির মতো আলেম হইয়া তারপরে একবারে বাড়ি যাবো, হুজুর যদি বলে থাকবা? ওই যে থাকবো না, ইনশাআল্লাহ থাকবা না। তবে হুজুর তো তোমাদেরকে মহব্বত করে, আব্বা আম্মা যেমন মহব্বত করে হুজুরও তোমাদেরকে মহব্বত করে, ভয় নাই, তোমাদেরকে হয়তো এইভাবে রাখবে না, রাখবে না। আমিও মাঝে মাঝে মাদ্রাসায় ছাত্রদেরকে বলি, আমাদের মাদ্রাসায় এই বছর আর কোনো বন্ধ টন্ধ নাই। ছাত্ররা চালাক হয়ে গেছে তো, ওরা জানে যে বন্ধের টাইম হলে তো হুজুর বন্ধ দিবই। ওরা কয় না হুজুর আমরা যাব না, বাড়ি যাব না, বাড়ি যাব। যাই, এতটুকুন বললেও যে হুজুর রে খুশি করে, হুজুর যদি খুশি হয় আর হুজুর যদি দোয়া দেয় তাহলে আল্লাহ তাআলা ইলমি দিন দান করবে। সবাইকে আল্লাহ তাআলা বড় আলেম হিসেবে কবুল করুক, আমিন। কিরে আসছে রে, আসছে, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আর একজন উস্তাজুল হুফাজ, আন্তর্জাতিক হাফিজুল কোরআন গড়ার শ্রেষ্ঠ কারিগরদের একজন হযরত মাওলানা হাফিজ কারি নাজমুল হাসান সাহেব দামাত বারকাতুহু, উনিও চলে আসছেন। বড় মুবারক মাহফিল। সুতরাং আজকে যারা পাগড়ি নিয়েছে, তোমরা যারা এখনো নেও নাই, তোমরা খুব তাড়াতাড়ি শেষ করার জন্য যতটুকুন মেহনত দরকার পরিপূর্ণ মেহনত করবা ইনশাআল্লাহ। বলো, জোরে বলো। আর বাড়িতে যায় খালি মাদ্রাসার বদনাম গাইবা নাকি? বলো যে হুজুর আমাদের বকা দিছে, হুজুর আমাদের পিটনি দিছে, হুজুর আমাদের খাওয়ায় না ভালো, এগুলো বলবা? যারা জীবনে কষ্ট করে না তাদেরকে আল্লাহ তাআলা ইলমে দিন দেয় না। ইলমে দিন যারা কষ্ট বেশি করে তাদেরকে আল্লাহ জলদি দান করে, তাড়াতাড়ি দান করে। আমাদের এক মুরব্বী বলছেন, যত খাওয়ায় কষ্ট করবা বেশি তত ইলিম পাইবা বেশি, কারণ ভরা পেটে আল্লাহ তাআলা ইলিম দেয় না। এ কারণেই হজরত আবু হুরায়রা তিনি আসহাবে সুফার মধ্যে না খায়া পড়ে থাকতেন। মানুষ মনে করতো উনি মৃগী রোগী, খানা খাইতেও যাইতেন না, যদি নবীজির কাছ থেকে পাওয়া ইলিম যদি ছুইটা যায় খাবার খাইতেও যাইতেন না, এত কষ্ট করেছেন। যারা ছাত্র জমানায় কষ্ট করে, বড় হইলে তারা আরাম করে। আল্লাহ তাআলা তোমাদেরকে অনেক বড় করে, অনেক বড় আলেমে দিন হও। আমি তোমাদের জন্য দোয়া করব। শর্ত আছে। কি কি? হ্যাঁ, আমি তোমাদেরকে দোয়া করবো ফিরি ফিরি মনে করছো? শর্ত আছে। আমি দোয়া করব তোমাদেরকে, আল্লাহ যেন তোমাদেরকে বড় আলেম বানায়, দোয়া করব। কিন্তু শর্ত আছে না একটা, একটা শর্ত। শর্তটা কি? শর্তটা হইল, তোমরা যদি শোনো যে আমি মরে গেছি, আমার জন্য একটু কোরআন পড়ে তোমরা দোয়া করবে, কারণ এটা আমার বিশ্বাস। তোমরা যদি দোয়া করো, কোরআনওয়ালারা আমার জন্য দোয়া করো যে আল্লাহ আইয়ুবী হুজুরে মাফ করে দাও, তাহলে আমার বিশ্বাস আল্লাহ তাআলা আমারে মাফ করে দেবে। আমি তোমাদের জন্য দোয়া করব, শর্ত হলো তোমরা আমার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। তোমরা কি হবা তাহলে? হাফেজ আলেম নায়েবে নবী হবা। তোমরা কি হবা? যারা কোরআন পড়ে তারা নায়েবে নবী। আর নায়েবে নবী যাদের ভেতরে তাকওয়া থাকে না তারা নায়েবে নবী না। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জীবনেও গুনাহ করা যাবে না, জীবনেও ইবাদত ছাড়া যাবে, বলো আমার সাথে বলো, জীবনেও গুনাহ করব না, বলো ইনশাআল্লাহ। জীবনেও ইবাদত ছাড়ব না।
আল্লাহ আপনি কবুল করেন, জোরে বলো আমিন। এই যারা এই শর্তটা পুরা করবা তারা নায়েবে নবী হইতে পারবে, তাদেরকে আল্লাহ তাআলা নায়েবে নবী হিসেবে কবুল করে নেবেন, গুনাহ করা যাবে না। আর বাড়ির পরিবেশ, নায়েবে নবী কি বাড়ির জন্য, নিজের জন্য, না জাতির জন্য? জাতির জন্য। নবী পাঠাইছে আল্লাহ কি জাতির জন্য, নায়েবে নবীও জাতির জন্য। তো তোমরা জাতির সম্পদ, যারা জাতিকে পথ দেখাইবা তাদের ঘরে যদি ইসলাম না থাকে তাহলে হইল কিছু? হ্যাঁ, তাকায় রইছে। তাদের ঘরে যদি ইসলাম না থাকে তাহলে হইল কিছু? তুমি তো তাহলে সারা দুনিয়াতে ইসলাম প্রবেশ করাইবা কিভাবে? তোমার ঘরে ইসলাম নাই। সুতরাং তোমরা তোমাদের ঘরের ভেতরে দিনই পরিবেশ করবা। তোমরা আব্বা আম্মারে বলবা, কারোর বাড়িতে যদি ছবি থাকে নামায় ফেলবা, কারোর বাড়িতে যদি টিভি থাকে বলবা এটা বাইর করো, আমি মাদ্রাসায় পড়ি, এটা রাখবো না। কারোর বাড়িতে যদি বেনামাজি থাকে তাহলে বলবা, এই আমি মাদ্রাসায় পড়ি, আমি নায়েবে নবী, তুই আমার বোন নামাজ পড়স না কেরে, নামাজ পড়। তুই আমার ভাই, তুমি আমার ভাই, তুমি নামাজ পড়ো। আব্বুরে ওযু করায় দিবা, আম্মুরে জায়নামাজ বিছায় দিবা, নিজের ঘরটাকে দিনই পরিবেশ করবা। কারণ তোমার ঘরে যদি দিনই পরিবেশ না করো তাহলে তুমি দিনের কাজ করতে পারবা না। দিনের কাজ করতে যায় তোমার যদি মরতে হয় তুমি মরবা। এটা হলো আলেমে দিনের কাজ। আলেমে দিন দিনের জন্য প্রয়োজনে শহীদ হবে। জমিনে যত অন্যায় আছে সব অন্যায়ের বিরুদ্ধে তোমরা দুর্বার থাকবা, প্রয়োজনে জীবন দিবা, কিন্তু জমিনের মধ্যে অন্যায় হইতে দিবা না ইনশাআল্লাহ। বলো, তোমরা হবা জমানার বাবুনগরী, আহমদ শফি, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক, মুফতি আমিনী, শামসুল হক ফরিদপুরি, মনে থাকবে তো? এ নামগুলো মনে থাকবে? কি হব তোমরা? হাফিজি হুজুর হইবা, শামসুল হক ফরিদপুরি হইবা, আহমদ শফি হইবা, তোমরা হইবা জুনায়েদ বাবুনগরী, তোমরা হইবা আল্লামা মামুনুল হক, তোমরা হইবা নূর হোসেন কাসেমি। তোমাদের দেখলে বাতিল থরথর করে কাঁপবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? ওয়াদা করো। হ্যাঁ, বলো আল্লাহ আমরা আমাদের আকাবিরদের পথ আদর্শ গ্রহণ করব। আল্লাহ আপনি আমাদের কবুল করেন। জোরে বলো আমিন। আর সুন্নতের খেলাফ চলবে না, ঠিক আছে? খেলাফে সুন্নত কাজ করবে না। পোশাক যেমন মাদ্রাসায় টুপি পরো, পাঞ্জাবি পরো, বাসায় যেয়ে কারা কারা প্যান্ট পরবা, তুই প্যান্ট পরবি বাসায় যায়? বাসায় যায় প্যান্ট পরবা, শার্ট পরবা? উল্টা কারোর আব্বা যদি পাঞ্জাবি না পরে বলবা যে আমি পাঞ্জাবি পরি, তুমি Panjabi group of industries limited panjabi গায়ে দাও। বুঝে নাই কথাটা? বলতে পারবে না? হ্যাঁ, উল্টা তুমি তোমার ঘরে পাঞ্জাবি পড়াইবা, কখনো বাড়িতে যায় কখনো প্যান্ট শার্ট পরবা না। তুমি মাদ্রাসার ছাত্র কোনোদিন প্যান্ট শার্ট পরতে পারো? এ আর্মিরে কোনোদিন তোমার পাঞ্জাবি গায়ে দিতে পারবা? তোমার গায়ে তুমি আর্মির পোশাক পরবা কেন? তুমি জেন্টেলম্যান হইবা কেন? তোমার একটা আদর্শিক জীবন আছে, এই আদর্শ তুমি সব জায়গায় ধরে রাখবা। নাকি খালি মামা বাড়ি যাওয়ার সময় প্যান্ট শার্ট পরা যাইব, খালার বাড়ি যাওয়ার সময়? কি কথা বলো না কেন? হ্যাঁ, সুন্নতের খেলাফ চলবে না ইনশাআল্লাহ। বলো, যেমন মাদ্রাসায় তেমন বাড়িতে ইনশাআল্লাহ। আল্লাহ তোমাদের সবাইকে কবুল মঞ্জুর করেন, আল্লাহ তোমাদের আব্বা আম্মাকে কবুল করেন। এই মাদ্রাসার জন্য আল্লাহ তাআলা স্থায়ী জায়গার ব্যবস্থা করেন, আল্লাহ তাআলা দিন দিন তারাক্কি দান করেন। এ দোয়া করছি, আমিও দোয়া চাই, আর আমি সবসময় তোমাদের জন্য দোয়া করব। কিন্তু যতদিন শুনবো যে তোমরা ভালো আছো, ভালো লেখাপড়া করো, ততদিন দোয়া করব। যদি তোমরা ভালো পড়াশোনা না করো তাহলে আমার দোয়া বন্ধ হয়ে যাবে। ঠিক আছে তো? কন্ট্যাক্ট ঠিক আছে তো? জি, আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।